তোমার নাম কি এস দিয়ে শুরু? তাহলে এই ভিডিও একেবারে তোমার জন্য। মে মাসের শুরু মানেই নতুন সম্ভাবনা, নতুন কিছু স্বপ্ন দেখা। কিন্তু এস নামের মানুষের জন্য এই মে মাস একটু বিশেষ, কারণ এ মাসে তোমাদের জন্য জীবনে আসতে পারে বেশ কিছু বড় চ্যালেঞ্জ, একসাথে দারুণ কিছু সুযোগ, ভালোবাসা, টাকা, কেরিয়ার সব কিছু নিয়ে আজ বিশদে কথা বলবো। সঙ্গে থাকবে বেশ কিছু বিস্ময়কর টিপস, আর থাকবে সাথে কিছু সতর্ক বার্তা, কিছু গোপন সুযোগ আর সাকসেস পাওয়ার জন্য কিছু গোপনীয় তথ্য। তাই শেষ পর্যন্ত থাকো, কারণ তোমার জীবনের গুরুত্বপূর্ণ গাইডলাইন আজ তুমি এখান থেকেই পাবে। চলো তাহলে জেনে নেওয়া যাক এস নামের মানুষের মে মাস কেমন যাবে। প্রথমেই জেনে নেব প্রেম ও সম্পর্ক সম্বন্ধে। মে মাসে তুমি নিজের অনুভূতি নিয়ে একটু বেশি সেন্সিটিভ হয়ে পড়বে। পুরনো কারোর সঙ্গে বন্ধুত্ব বা প্রেম আবার জেগে উঠতে পারে, কিন্তু ভুল বোঝাবুঝির একটা হালকা সম্ভাবনা আছে, তাই কথা বলার সময় এক্সট্রা কেয়ারফুল থাকো। আর সিঙ্গেল যারা আছো তাদের নতুন কারোর সঙ্গে আলাপ হওয়ার সুযোগ থাকবে, বিশেষ করে বন্ধুদের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায়। কমিটেড যারা আছো তাদের মধ্যে হালকা মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে পারে, বিশেষ করে পুরনো ভুল বোঝাবুঝি আবার মাথা নড়াচড়া দিতে পারে। কারো প্রতি খুব দ্রুত আকৃষ্ট হতে পারো, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নাও। আর এক্ষেত্রে টিপস হলো সরাসরি মন খুলে কথা বলো। মনে রাখো, কনফিউশন দূর করতে অনেস্ট কমিউনিকেশন সবচেয়ে জরুরি। এবার আসি কেরিয়ার ও কাজের জীবন নিয়ে। চাকরি বা পড়াশোনার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, কিন্তু সেটা নিতে একটু সাহস দেখাতে হবে। নতুন কোনো প্রজেক্ট বা কাজের প্রস্তাব পেতে পারো, যেটা প্রথমে ভয় লাগলেও আসলে তোমার জন্য লাকি হবে। আর তাছাড়া এই মে মাসের শুরুটা হবে একটু স্লো, কিন্তু মাঝামাঝি সময় থেকেই কাজের গতি বাড়বে। যাদের চাকরি খোঁজা চলছে তাদের নতুন ইন্টারভিউ বা অফারের সম্ভাবনা থাকবে। যাদের নিজেদের বিজনেস বা প্রজেক্ট আছে তাদের নতুন পার্টনারশিপের সম্ভাবনা আছে, তবে চুক্তির আগে সব ভালো করে পড়ে দেখা নেওয়াই ভালো। আর এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, নিজেকে ছোট ভাববেন না, বড় পদক্ষেপ নেওয়ার সময় এখনই। এবার কথা বলবো অর্থ ও টাকা পয়সা নিয়ে। মে মাসের মাঝামাঝি সময়টা বিশেষ করে টাকা সংক্রান্ত সিদ্ধান্তে ভেবেচিন্তে এগোতে হবে। হঠাৎ কোনো বড় খরচ আসতে পারে, তাই একটু বাজেট ফ্রেন্ডলি থেকো। ইনকামের নতুন রাস্তা খুলতে পারে, তবে খরচও একটু বেশি হবে, স্পেশালি কোনো বড় খরচ এড়িয়ে চলার চেষ্টা করো। পুরনো কোনো লোন বা পাওনা মেটানোর জন্য মে মাস একটা ভালো সময়। আর এক্ষেত্রে স্পেশাল টিপস হচ্ছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহে যদি ইনভেস্টমেন্ট বা নতুন কোনো ফিনান্সিয়াল সিদ্ধান্ত নিতে চাও, তাহলে সেটা একবার অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে করো। একটা এক্সট্রা সেভিং প্ল্যান করে রাখা আরও ভালো মনে হবে। এবার আলোচনা করব নিজের অনুভূতি ও মানসিক অবস্থা নিয়ে। কিছু কিছু দিন তোমার মুড খুব আপ অ্যান্ড ডাউন হতে পারে। কখনো মনে হবে খুব কনফিডেন্ট, কখনো বা আবার হালকা দুঃখ পাওয়ার মতো সময় আসবে। মে মাসের কিছু কিছু দিন তোমার জন্য অলসতা আনতে পারে, হালকা এনজাইটি বা ক্লান্তির অনুভূতি হতে পারে, বিশেষ করে অনেক কাজের চাপ থাকলে। শরীরের প্রতি একটু বেশি যত্ন নিতে হবে, রুটিন, খাওয়া দাওয়া আর ঘুমের সময় ঠিক রাখতে হবে। আর এক্ষেত্রে টিপস হচ্ছে, প্রতিদিন অন্তত 10 মিনিটের জন্য মাইন্ডফুল ব্রিদিং করলে একদম ম্যাজিকের মতো মুড বদলে যাবে। তাছাড়াও একটু গান শোনা বা কিছু নিজের জন্য করা, যেমন মেন্টাল রিচার্জ খুব দরকার। এবার আসি ব্যক্তিগত উন্নতি ও আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে। মে মাসে নিজের ভেতরের শক্তির খোঁজ পাবে তুমি। কোনো পুরনো ভুল বা ভয়কে এই সময়ের মধ্যে জয় করার একটা বড় সুযোগ আসবে। নিজের লিমিটেশন ভেঙে এগিয়ে যাওয়ার জন্য এটা পারফেক্ট সময়। আর এক্ষেত্রে স্পেশাল টিপস হচ্ছে একটা ছোট্ট নতুন অভ্যাস শুরু করা, যেমন জার্নালিং, 2-3 লাইন নিজের অনুভূতি নিয়ে প্রতিদিন লিখে রাখা। এটা তোমাকে ভেতর থেকে শক্ত করবে। আর এই মে মাসে তোমার লাকি কালার হতে পারে আকাশি নীল বা হালকা সবুজ, লাকি নাম্বার 5 বা 9। আর লাকি দিনগুলো হচ্ছে 7ই মে, 14ই মে আর 23শে মে। এবার আলোচনা করব তিনটে স্পেশাল ওয়ার্নিং অর্থাৎ সতর্কবার্তা নিয়ে। পুরনো সম্পর্কের ছায়া। পুরনো কোনো সম্পর্ক বা প্রেম বা বন্ধুত্ব আবার ফিরে আসতে পারে, কিন্তু আবেগের বশে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। পুরনো ভুল ভুলে সামনে এগোনোর সময় এটা। পুরনো কথাগুলো মনে এলেও বাস্তব পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়াটাই উচিত হবে। আর আরামদায়ক জায়গায় আটকে পড়া। সেফ জোনের মধ্যে থেকে চলতে গেলে বড় সুযোগগুলো মিস করতে পারো। একটু সাহস করে ঝুঁকি নিতে হবে। ভয় মানে গ্রোথের সিগন্যাল। ভয় পেলে আরও এক কদম এগিয়ে যাও। এবার আসি অতিরিক্ত ভাবনা। বেশি ভাবতে গিয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ বা সিদ্ধান্ত পিছিয়ে দিতে পারো। তাই মে মাসে টাইম সেন্সিটিভ কাজগুলো ফেলে রাখা ঠিক হবে না।
Done is better than perfect, এই মন্ত্র মাথায় রাখো। এবার আলোচনা করে নেব তিনটে গোপন সুযোগ বা হিডেন অপরচুনিটি নিয়ে। প্রথম হচ্ছে, ছোট সুযোগ বড় রেজাল্ট দিতে পারে। মে মাসে কোনো ছোট প্রজেক্ট বা ছোট কাজের অফার আসতে পারে, যেটা থেকেই বড় সুযোগ তৈরি হবে। দ্বিতীয়, নতুন বন্ধুত্ব বা নেটওয়ার্কিং। একদম অচেনা কারোর সাথে আলাপ তোমার কেরিয়ার বা ব্যক্তিগত জীবনে বড় কিছু নিয়ে আসতে পারে। তৃতীয়, নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা আবিষ্কার। মে মাসে হঠাৎ করে কোনো নতুন ইচ্ছা বা প্রতিভা, যেমন গান লেখা, টিচিং বের হয়ে আসতে পারে, যেটা তোমাকে ভবিষ্যতে আলাদা করে দেবে। এবার আসি secret advice for success. Success পাওয়ার জন্য কিছু গোপন তথ্য। যতবার ভয় পাবে, একটা ছোট কাজ করে ফেলবে। যতবার অনিশ্চিত লাগবে, নিজের পুরনো সাফল্যের কথা মনে করবে। আর মে মাসে তোমার সবচেয়ে বড় সাফল্য আসবে যখন তুমি নিজের ইমোশন আর লজিক দুটোকে ব্যালেন্স করতে শিখবে। এই মে মাস এস দিয়ে নাম শুরু হওয়া মানুষের জন্য হতে চলেছে নতুন শুরুর মাস। কিছু চ্যালেঞ্জ আসবে ঠিকই, কিন্তু তার মধ্যেই থাকবে অগণতি সুযোগ। নিজেকে বিশ্বাস করো, নিজের ইচ্ছাগুলোকে সম্মান দাও, তাহলে এই মাস হবে তোমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্ট লিখে জানাও তুমি কোনো এস নামের যোদ্ধা। আর মনে রেখো, তোমার পথ চলায় আমি সবসময় আছি তোমার পাশে। দেখা হবে পরের ভিডিওতে নতুন সম্ভাবনা নিয়ে। ভালো থেকো, এগিয়ে চলো।